মুসা নবী একবার বললেন, দুইবার বললেন, তিনবার, চারবার, পাঁচ, ছয়, সাত, আটবার বললেন, আল্লাহ শেষ জামানার উম্মত গুলো আমাকে দিয়ে দেন। আটবার আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর দরখাস্তকে নামঞ্জুর করেছেন।
সুবহানাল্লাহ।
বুখারীর লুগাতে বুখারীর মধ্যে আশার যারা আছেন তাদের মধ্য থেকে শ্রেষ্ঠ হলেন মুকাতিল বিন সুলাইমান। তিনি উল্লেখ করেন, আটবার মুসা নবী আল্লাহর কাছে যখন বললেন, আল্লাহ আপনি শেষ জামানার উম্মতগুলো আমাকে দিয়ে দেন, আল্লাহ না মঞ্জুর করলেন। 9 নাম্বার বার মুসা আলাইহিস সালাম তোর পাহাড়ের মধ্যে চলে গেলেন। যাবার পরে সেখানে গিয়ে আল্লাহর দরবারে হাত তুললেন, এত উপরে হাত তুললেন, উপরের মধ্যে হাত তুলে হযরত মুসা বলতে লাগলেন, হাত্তা তামান্না মুসা আইয়াকুনা মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার।
বড় করে বলেন আল্লাহু আকবার। হযরত মুসা কালিমুল্লাহ আটবার যখন নামঞ্জুর হয়ে গেল দরখাস্ত, 9 নাম্বার বার মুসা কালিমুল্লাহ চিন্তা করলেন, কবুল হবে না, কবুল হবে না উম্মত, তাহলে ও আমার মালিক আপনার দরবারে আমি চাই শেষ নবীর শেষ উম্মতগুলো আমি মুসাকে দেওয়ার কোনো দরকার নাই, দরকার নাই, দরকার নাই, আমি মুসা নবীকে শেষ জমানার উম্মত বানায়া দে।
সুবহানাল্লাহ।
হযরত ঈসা রুহুল্লাহ এই বিষয়গুলো জানতেন। আল্লাহ পাক বললেন, মুসারে আটবার বলার দরকার ছিল না, তুমি যদি প্রথমবার বলতে আল্লাহ আমাকে শেষ জামানার উম্মত বানায় দেন, শেষ জামানার নবীর উম্মত বানায় দেন, আমি আল্লাহ কবুল করে নিতাম। কিন্তু আটবার বলার পরে 9 নাম্বার বলছো আর দরখাস্ত কবুল হবে না। হযরত ঈসা রুহুল্লাহ এই বিষয়গুলো জানতেন। এই জন্য হাফেজ জালালউদ্দিন সুয়ুতি আল হাউলিল ফতোয়ার মধ্যে তিনি উল্লেখ করেছেন, সবচেয়ে পছন্দনীয় একটা দোয়া ছিল ঈসা রুহুল্লাহর। তিনি বারবার এই দোয়া বলতেন, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাকে শেষ নবী বানানোর দরকার নাই, নবী বানানোর দরকার নাই, আমাকে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইয়া দে।
সুবহানাল্লাহ।
এই জন্য দেখুন, মুসা আলাইহিস সালামের দোয়া কবুল হয় নাই, কিন্তু ঈসা নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন। আল্লাহু আকবার বলুন। ঈসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের উপরে তুলে নিয়েছেন। শেষ জামানায় তিনি ইমাম মাহদির জন্য, মাহদির সময়কালে তিনি আসবেন। ঈসা রুহুল্লাহ নবী হয়ে নয়, নবী হয়ে নয়, নবী হয়ে নয়, বরং তিনি এই দুনিয়াতে আপনার আমার মতো উম্মতে মুহাম্মদী হয়ে, উম্মত হয়ে দুনিয়ার বুকে আসবেন।
সুবহান সুবহানাল্লাহ।
বড় করে বলুন সুবহানাল্লাহ।